কেটিসিসির যে সভাপতি আছে, সেই সভাপতি বিষয়ে আমাদেরকে জানান তো ভাই।
বর্তমানে কেটিসিসি সভাপতি গত অক্টোবরের আঠারো তারিখে নির্বাচন হওয়ার কথা ছিল, তার আগেই এখানে কিছু গুন্ডা ফান্ডা বসিয়ে ঠেকবাজ ইয়ে দিয়ে সে এটাকে দখল করে নেয় এবং কোনো নির্বাচন হতে দেয়নি। একতরফাভাবে সেই মনোনয়নপত্র নিয়ে নেয় এবং সে চেয়ারম্যান হয়।
কে এটা?
এটা জোনায়েদ শিকদার তপু, মানে সন্ত্রাসী লুটেরা জোনায়েদ শিকদার তপু। এখানে এমপির মদতপুষ্ট হয়ে এবং উপজেলা চেয়ারম্যান এবং ওই শহীদ মানে চিকা শহীদ ভাই, হ্যাঁ, ওনাদের মদদে এটা মানে দখল করে এবং ওনাদের সুবিধাও পায়। ওনাদের মানে যাক, তপু সাহেব সম্পর্কে বলি, তপু সাহেব বললেও আমার ভুল হবে, তপু লুটেরা তপু। সে আসার পর থেকেই সে সব কেটিসিসি কে মানে সঠিকভাবে বলে না, সে কেডিসি বলে। এসব লোক যে কেটিসিসির ডক্টর আক্তার হামিদ খান যেখানে সভাপতি ছিল, এই প্রতিষ্ঠান গড়ে গেছে, এই সে অযোগ্য লোক কিভাবে সভাপতি হইল সেটাই আমার প্রশ্ন, আমি এটাই মেনে নিতে পারছি না। যাই হোক, সে আসার পর থেকেই বিভিন্নভাবে যারা সৎ যোগ্য কর্মকর্তা কর্মচারী ছিল তাদেরকে ছাঁটাই করার সিদ্ধান্ত নেয়। সে যেহেতু ভাইস চেয়ারম্যান ছিল, সবাই অগ্রসর জানে, তো সে সেই সিদ্ধান্ত নেয়। অনেককে ছাঁটাই করে, অনেককে মানে ওএসডি করে এবং কাজ থেকে ইয়া রাখে তার সুবিধার জন্য। সে এসে লুটপাট শুরু করে এবং নগ্নভাবে লুটপাট করা শুরু করে। যেরকম পুকুরগুলো শহীদ সাহেব দিয়ে দেয়, যেখানে চব্বিশ লক্ষ টাকা পুকুর, দুইটা পুকুর তার আগের ম্যানেজমেন্ট বা ইয়া চেয়ারম্যান সাহেব সহ ইয়া এটাকে লিজ দেওয়া হয়েছিল, সেই পুকুর আজও লিজ হয়নি। তার কারণে সে এখানে বলছে যে এগারো লক্ষ টাকা দিবে আর বাকি টাকা তার পকেটে যাবে। আমি এইটাও শুনতে পাই। তারপরে এবং সে বলছে যে এটা এমপি সাহেবরে দিতে হবে, ইয়াকে দিতে হবে, এই কথাও বলছে। এখন কতটুকু সত্য মিথ্যা সেটা তার বিষয়। এবং সে এখানে এসে অনেকগুলো গাছ বিক্রি করে, প্রায় সাতান্নটা গাছ বিক্রি করে ফেলে। সাতান্নটা গাছ যদি আমি ধরি এক হাজার টাকা করেও সাতান্ন হাজার টাকা, সে মাত্র সতেরো হাজার টাকা কেটিসিসির ফান্ডে জমা দেয়। ধর্মপুরের যে জায়গা আছে সেটা সে বেআইনিভাবে লিজ দিয়ে দেয়। উপজেলা উপজেলা চেয়ারম্যানের ভাই রুবেল, যে মেম্বার, রুবেল মেম্বারের কাছে, সেখানে চুক্তিতেও বলা আছে যে কোনোভাবে ইয়া করা যাবে না, স্থাপনা, স্থায়ী স্থাপনা করা যাবে না। সে ওইখানে স্থায়ী স্থাপনা করে প্রতিটা ঘর দুই হাজার টাকা করে ভাড়া দেয়।
কোথায় এটা? এটাতে
এটা ধর্মপুর, ধর্মপুরে রেল স্টেশনের পূর্ব পশ্চিম পাশে দুই দশমিক চোদ্দ একর সম্পত্তি, ওইখানে কেটিসির সম্পত্তি, নিজস্ব সম্পত্তি।
এটা কেটিসি সম্পত্তি, ওই সম্পত্তি সে লিজ নিয়ে ওখানে ঘর করে ভাড়া দিচ্ছে,
ভাড়া দিচ্ছে।
ওইখানে প্রায় ষাট সত্তরটা গাছ ছিল, ওইগুলো কেটে ফেলে এবং এগুলো তপু ওইখান থেকে বেনিফিট পায় দুই লক্ষ টাকার মতো। ডক্টর আক্তার হামিদ খানের স্মৃতি বিজড়িত যেই বাসভবনে ডক্টর আক্তার হামিদ খান থাকতেন রানীর দিঘির পূর্ব কর্নারে, সেই আক্তার হামিদ খানের বাসভবনটা মহানগর কলেজ নামক একটা অবৈধ কলেজকে ওইখানে দিয়ে দেয় এবং ওইটার পাশেই সেই রুবেল যে ধর্মপুরের জায়গা ভাগা ভাড়া নিছে, তাকে ওইখানে উত্তর পাশে একটা একটু খালি জায়গা ছিল প্রায় দুই তিন শতক, ওই জায়গাতে লিজ দিয়ে দেয়। ওইখান থেকে সে দুই লক্ষ টাকা নেই, মানে অবৈধভাবে। কেটিসিসি কোনো এক টাকা বেনিফিট পায়নি এগুলো থেকে, সে সবগুলোই তার মানে ইয়ে থেকে লুটপাটের জন্য সে হাতে হাতে নিয়ে নেয়। এবং এই পুকুর এবং বাইরে কিছু পুকুর আছে সংস্থার বাইরে, এই বাইরের পুকুরগুলো সে লিজ দিয়ে দেয়। এবং সংস্থার বাইরে একটা জায়গা আছে যেটাদের উপর রাস্তা তৈরি করা হয়েছে, পাঁচ শতক রাস্তা, সে পাঁচ শতক রাস্তা বিশ লক্ষ টাকার বিনিময়ে, এবং এখানে জিএস শহীদ বিশ লক্ষ টাকা নিচে, তপু নিচে দশ লক্ষ টাকা।
কেন নিল, কিভাবে নিল?
এটাকে বলা হয়েছে যে কেটিসিসি, এটা মূলত কেটিসিসির মালিকানাধীন জায়গা, এটা রাস্তা করবে, রাস্তা দিবে, সেই জন্য রাস্তা দিতে হবে। কেন আমাদের সম্পত্তি কেটিসিসির সম্পত্তির উপর রাস্তা দিতে হবে, এটা আমাদের বোধগম্য নয়। কিছু জায়গা মানে সম্পত্তি ব্যবসায়ী।
আচ্ছা, উনি এখন সভাপতি আসেন আসেন কিনা?
না, উনি তো সভাপতি না, না পাঁচ তারিখের পথে না, নতুন কমিটি হয়নি।
পাঁচ তারিখের পর তার আসেন না। নতুন কোনো কমিটি হয়েছে?
উনি ad hoc committee joint registrar Chattogram বিভাগীয় দপ্তর থেকে যাওয়ার কথা, ওসিরই ইয়া হবে, এটার কমিটি হবে, যতটুকু জানা গেছে যে ইয়া হবে। এবং একজন নির্বাহী কর্মকর্তা, একজন নির্বাহী কর্মকর্তা ছিল অযোগ্য, সবচেয়ে অযোগ্য নির্বাহী কর্মকর্তা ছিল সমবায় বিভাগ। এই জন্য বলি সমবায় বিভাগ দায় এড়াতে পারে না। একজন ইন্টারমিডিয়েট পাস অযোগ্য নির্বাহী কর্মকর্তা, যে যাদের যার প্ররোচনায় যার ইয়ায় এই প্রতিষ্ঠানকে অনেক দূর পিছিয়ে দিয়েছে এবং ক্ষতি করেছে, লক্ষ লক্ষ টাকা কোটি টাকা লুটপাট করেছে এই তপু, এই অযোগ্য ইয়ার কারণে। এই জন্য সমবায় বিভাগ কোনো অবস্থায় দায় এড়াতে পারে না।